Hello everyone, good morning. আর আজকে হচ্ছে রাস পূর্ণিমা। আমার মাথায় এটা পাগড়ির মতন রয়েছে, চুলটা ভিজা আছে, চুলটা এবার খুলে দিলাম। আজকে হচ্ছে রাস পূর্ণিমা। আজকে দেখো আমি ভগবানের উদ্দেশ্যে সমস্ত পুজো করে দিয়েছি, এখানে কার্তিক দীপ দিয়ে দিয়েছি। এইবারে আজকে রাস পূর্ণিমার পুজো আমি শুরু করব, মানে গোছাবো। তার এখানে সমস্ত আমি সাজিয়ে রেখে দিয়েছি। রাস পূর্ণিমার যে ইয়ে করব, রাসে আমার গোপাল আর রাধাকে আমি বসাবো সাজিয়ে গুজিয়ে, তো সেটার অ্যারেঞ্জমেন্ট এখন চলছে। নিজের হাতে কিছু খাবার করে দেব আর মিষ্টি দেব রাধাকৃষ্ণের উদ্দেশ্যে। আর বাইরে ওখানে টিভি চলছে, সেই জন্য একটু আওয়াজ আসছে। তো চলো বন্ধুরা, আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, সবার ভালোই লাগবে। চলো দেখ বন্ধুরা, রান্না করা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখো এই লুচি ভেজেছি, এই একটা লুচি এখন ভাজা হয়েছে, তেল এখানে বসানো আছে। আর ভোগে খুব সামান্য একটু সুজি করে দিয়েছি, সুজি। আর এটা তো বুঝতেই পারছো ভাজা রয়েছে, এখানে 8 রকম ভাজা আছে। এইটাই বানিয়েছি এইটুকু সময়ের মধ্যে। চলো লুচিগুলো বানাবো, তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে, দেখতে থাকো। এই যে লুচিগুলো ভাজছি, বেশ সুন্দর ফুলকো ফুলকো লুচি ভাজা, আর হচ্ছে ওই হালুয়া, এই বানাচ্ছি রাস পূর্ণিমায়। চলো, বেশ সুন্দর ফুলছে কিন্তু লুচিগুলো আজকে। বন্ধুরা এখন লুচি ভাজা শেষ, তোমাদের দেখা। এই দেখো এতগুলো লুচি ভেজেছি, মোটামুটি এবারে ফুলেছে। গরম গরম এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে ভাজা ভাজি আছে। এবার নিজে তৈরি হব পুজোর জন্য, নিজেকে তৈরি করে নিয়ে আসবো। তারপরে গোপালের আর রাধার একসাথে আজকে সেবা করব, খুব আনন্দ আছে। তো চলো আমি তোমাদের সাথে আসছি। বন্ধুরা দেখো আমি শাড়ি পরেছি আর তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। জানি না এখানে কেমন লাগবে, কেননা এখানে তো লাইট সাফিসিয়েন্ট নেই। এই হচ্ছে আমার শাড়ি, শাড়ি পরেছি। আর এইখানে দেখাই। আর এইখানে পুজোর জিনিস এখানে আমি পেতেছি, গোপালের এটা রেখেছি। এবার আমি গোপালকে, রাধাকে সবাইকে স্নান করিয়ে এখানে বসাবো, সাজিয়ে গুজিয়ে সুন্দর করে বসাবো। তো চলো বন্ধুরা, এখানে তোমরা দেখতে থাকো।
রাস পূর্ণিমায় এখন আমি আমার গোপালকে প্রথমে পঞ্চামৃতে স্নান করাবো। এখন দুধ দিয়ে স্নান করালাম, এরপর দই দিয়ে স্নান করাচ্ছি। দই দুধ দিয়ে স্নান করিয়ে এরপর আমি ঘি দিয়ে স্নান করালাম, তারপরে মধু, এরপর আমি এখানে চিনি দেব, শর্করা হিসেবে চিনি দেব। চিনি দিয়ে স্নান করালাম। চিনি দিয়ে স্নান করানোর পর এখন আমি গোপালকে চন্দনের দিচ্ছি। চন্দন দিয়ে ভালো করে মাখিয়ে চান করালাম। এরপর আমি সুগন্ধি জল দিয়ে চান করালাম গোপালকে। এরপর আমি ফুলের দিচ্ছি, ফুল দিয়ে চান করাচ্ছি, পুষ্পদ্বারা স্নান করালাম। এবং এরপর আমি শুধু গঙ্গা জল দিয়ে একটু স্নান করিয়ে দিয়ে গা হাত পা মুছিয়ে দিলাম। এবারে রাধারানীকেও আমি সেই সেম দুধ দিয়ে পঞ্চামৃতে স্নানটা আমি করাচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো, ওই সেই সেম প্রসেসেই হবে। দুধ, দই, এবার ঘি দিয়ে চান করাচ্ছি। ঘি দিয়ে চান করিয়ে ভালো করে গা হাত পাটা ঘিয়ের সাথে একটু মাখিয়ে দিয়ে, এখানে চোখ দুটো দেখাই যাচ্ছিল না প্রায়, কারণ চোখ দুটো দই দিয়ে আর ঘি দিয়ে একদম আটকে গেছিলো, সেটা একটু পরিষ্কার করে দিলাম। এরপর আমি এখানে মধু দিয়ে চান করাবো। এই যে মধু দিচ্ছি, মধু দিয়ে চান করাবো। বেশি মধু দিচ্ছি না, কেননা ঘি আর দইয়ে না অনেকটাই পিছল হয়ে গেছে, তাই জন্য অল্প একটু দই ঘি মানে সরি মধু দিয়ে এখানে স্নান করালাম। তারপর এখানেও আমি কিছুটা মানে শর্করা দিয়ে চান করাবো। চিনি শর্করার মধ্যে এখানে মিছরি দেওয়ার কথা বলা হয়, কিন্তু আমার কাছে মিছরি নেই, চিনি আছে, সে চিনি দিয়ে চান করালাম।
এরপর আমি এখানে চন্দন দিয়ে ভালো করে চান করিয়ে দিচ্ছি। চন্দনটা গায়ের মধ্যে ভালো করে লাগিয়ে এরপর আমি রাধারানীকে সুগন্ধি জল দিয়ে চান করিয়ে দিলাম। এরপর সুন্দর গঙ্গা জল দিয়ে ভালো করে চান করিয়ে দিয়ে এরপরে পুষ্প দ্বারা চান করাবো। তো সেই পুষ্প আমি আনছি, এই যে পুষ্প দিয়ে ভালো করে ফ্লোরাল বাথ দিয়ে দিলাম। দিয়ে এবারে এদেরকে আমি এখন সুন্দর করে সাজাবো। ভগবান গোপালকে আমি সুন্দর করে জামা পরিয়ে আমি সুন্দর এখানে ওনাকে একটা পরচুলা পরিয়ে দিলাম। এবার পরচুলাটা পরিয়ে দিয়ে ওনার এখানে আমি একটা সুন্দর হার কিনে এনেছিলাম। এটা জন্মাষ্টমীর সময় কেনা হয়েছিল হারটা, ওই হারটাই এখন আমি রাসে পরিয়ে দিলাম ঠাকুরকে। খুব যত্ন নিয়ে পরাতে হয়, কেননা পরচুলাটা এতটাই বড় আর আমার গোপাল এতটাই ছোট, কি বলবো। এরপরে সিকি পাখা গুঁজে দিলাম। ব্যাস, আমার গোপালের শৃঙ্গার একদম কমপ্লিট। এখানে বাঁশিটা দিয়ে দিলেই, এই যে বাঁশিটা দিয়ে দিলাম, আমার গোপালের শৃঙ্গার একদমই কমপ্লিট আজকে রাসের জন্য। রাসে গোপাল এরকমভাবেই সাজলো। এরপর আমি কিন্তু সাজানো আরম্ভ করব রাধাকে। এই যে রাধা, প্রথমে রাধাকে মানে একটা বস্ত্র পরিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে এই রাধাকে জামা পরানোটা একটু ডিফিকাল্ট হয়, কেননা গোপালটা বসানো তো, ওতে পরাতে সুবিধা হয়। এখানে রাধা যেহেতু দাঁড়িয়ে থাকে, তো সেখানে একটু পরাতে অসুবিধা হয়। এটাকে ভালো করে সাজিয়ে আবার তোমাদের সামনে আসছি। এই যে রাধা সুন্দর করে জামাটা পরে নিয়েছে। রাধার জামাটা পরানো একটু ডিফিকাল্ট, তোমাদের তখন বলছিলাম। আর এইবারে ধনতেরাসে রাধাকে আমি একটা সোনার টিপ পরিয়ে দিয়েছি। এরপর রাধাকে ফার্স্টে আমি চুলটা দেব। সুন্দর করে চুলটা বিনুনি করে নিয়েছি পরচুলা। অ্যাকচুয়ালি চুলটাও আমার রাধার থেকে, আমার রাধার যে সাইজ তার থেকে চুলটাও অনেক বড়। আমি চেষ্টা করছিলাম ছোট দেখে একটা চুল কিনে আনার, কিন্তু হচ্ছে না। তো প্রথমে চুলটা না পরানোর আগে আমি সুন্দর করে কানের দুলগুলো রাধাকে পরিয়ে দিই, কেন রাধার দুলগুলো পরা দরকার, কেননা দুলগুলো না পরলে চুলটা পরিয়ে দুলটা পরাতে গেলে আবার অনেক প্রবলেম হয় চুলটা পরাতে। এবারে চুলটা পরিয়ে দেবো, দাঁড়াও, একটু কসরত করে চুলটা পরাতে হয়। এইবার চুলটা ভালোভাবে পরানো হয়ে গেছে। এই একটুখানি উঠে উঠে যায় না, এটাই হচ্ছে সমস্যা। এটা পরিয়ে দিলে, হ্যাঁ, এবারে একদম পরানো হয়ে গেছে।
এইবারে আমি মালাটা পরিয়ে দেবো। এই মালাটা আমি রাধা অষ্টমীর সময় কিনে এনেছিলাম। সেই রাধা অষ্টমীর সময় যেরকম কিনেছিলাম সেরমভাবেই পরিয়ে দিলাম। এইবারে এইখানে কিন্তু রাধাকে আমি একটু পাগড়ি পরাবো, কেননা আজকের দিনে আমার কাছে আমার রাধা মানে কৃষ্ণের সমানই সুন্দর লাগতে হবে। তো শ্রীকৃষ্ণর রাধাকে আজকে একটুখানি মানে আমি অন্য কোনো মুকুট না পরিয়ে আমি একটা পাগড়ি পরিয়ে দিয়েছি। আর চুলে একটা সুন্দর ফুল গুঁজে দিচ্ছি। একটু ফুলটা আবার আমার আইডলের থেকে মানে মূর্তিটার থেকে অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু তাতে কিছু করার নেই, এইভাবেই এখন পরে রাখতে হবে। এই যে আমার রাধা কৃষ্ণ সেজেছে।
এই দেখো বন্ধুরা, রাসের দিন আমি রাস পূর্ণিমার দিন আমার রাধা কৃষ্ণকে এরকম সুন্দর করে সাজিয়েছি। তোমাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানিও। এই যে আমার রাধা কৃষ্ণ, ওখানে আমি তখন ওনাদেরকে পঞ্চামৃতে স্নান করিয়ে সুন্দর করে এখানে এখন জামা টামা পরিয়ে বসালাম।
বন্ধুরা, এখন ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। এখানে দুটো থালা বানিয়েছি রাধা কৃষ্ণ উভয়ের জন্য। চারটে লুচি, সমস্ত রকম ভাজা, 8 রকম ভাজা আমার ছিল, সেই 8 রকম ভাজা ইত্যাদি দিয়ে এখন আমি ভোগের থালাটা সাজাচ্ছি। তোমরা দেখতে থাকো। অনেক ভক্তি ভরে আমি করছি। আমি ভ্লগটা বানাই বলে কেউ ভেবো না যে আমি আমার মনের মধ্যে ভক্তি নেই, আমি শুধু দেখাবার জন্য করছি, তা না। আমি যথেষ্ট ভক্তি ভরে আমি এখানে খাবারের থালিটা সাজাচ্ছি। এখানে মোহন ভোগ আছে, মানে হচ্ছে সুজি আছে, সুজি করে দিয়েছি, মিষ্টির মধ্যে সুজি বানিয়ে দিয়েছি। ওইখানে রাধা, ওখানে কৃষ্ণের।
এই যে বন্ধুরা, আমি ফাইনালি একবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ভোগের থালি। আর তো জল মিষ্টি তো থাকবেই। এই যে এখানে জল মিষ্টি, এখানে ছাঁচ রয়েছে।
বন্ধুরা, এরপর আমি পুজোটা করা আরম্ভ করেছি। পুজোটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। আমি তো পুরোহিত নই, আমি আমার নিয়মে সাধারণ সহজ নিয়মে পুজোটা করেছি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হপি বা য স্মরেত পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর সূচি। নম পৃথিবী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধরায় মাং নিত্য নিত্যং পবিত্রং কুরু চাস নম।
নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বাকীর্ণে চং ফুট ফং স্বাহা। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ। শ্রীমতী সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কৃত্তিকাবৃন্দ, বৃষভানু, নন্দ প্রভৃতি দেবগণের পূজা করি, দেবতার উদ্দেশ্যে আমি এই ফুল নিবেদন করিলাম। শ্রীমতী সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কৃত্তিকা, বৃষভানু, নন্দ প্রভৃতি পূজা করিয়া আমি এই ফুল তাদের উদ্দেশ্যে নিবেদন করিলাম। ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা। ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা। ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা। তপ্ত স্বর্ণ প্রভাং রাধাং সর্বালঙ্কারা ভূষিতাং নীলবস্ত্র পরিধানাং ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা। ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা। ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা।
রাধিকার প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাসোৎসব বিলাসিন্যৈ নমস্তে পরমেশ্বরীর কৃষ্ণ প্রাণাধিকে রাধে পরমানন্দ বিগ্রহে। রাসোৎসব বিলাসিন্যৈ নমস্তে পরমেশ্বরী কৃষ্ণ প্রাণাধিকে রাধে পরমানন্দ বিগ্রহে। রাধাং রাসেশ্বরীং রম্যাং স্বর্ণকুন্তল ভূষিতাং বৃষভানুসুতাং দেবীং নমামি হরিপ্রিয়াম। রাধাং রাসেশ্বরী রম্যাং স্বর্ণকুণ্ডল ভূষিতাং বৃষভানুসুতাং দেবীং প্রণমামি হরিপ্রিয়াম। রাধাং রাসেশ্বরী রম্যাং স্বর্ণকুণ্ডল ভূষিতাং বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়াম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপ গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। ডাবের জল দিলাম, এখানে ডাবের জল দেবো। ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা। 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 ওম হ্রিং শ্রী রাধিকায় স্বাহা।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এখন পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাবার পর আমি এখানে একটু তিলক অঙ্কন করার চেষ্টা করব। এই যে গোপীচন্দন নিয়ে এসেছি, এই গোপীচন্দন দিয়ে এখন যেই করে তিলক করে সেই তিলকটা করার চেষ্টা করছি। রাধাকৃষ্ণের আশীর্বাদ নিয়েই এটা করার চেষ্টা করছি, জানি না হবে কিনা। কেশবায় নমঃ, কেশবায় নমঃ, কেশবায় নমঃ। জানি না কীরকম হলো, তবে চেষ্টা করলাম এই প্রথমবার তিলক অঙ্কন করার। যারা তিলক অঙ্কন করতে জানে তাদের জন্য তো ভালোই, তারা তো ভালোভাবেই পারবে। আমি এই ফার্স্ট টাইম করছি।
যাই হোক, একটা করলাম, তিলক আঁকলাম। তিলক সবসময় এই আঙুল দিয়েই আঁকতে হয়, তো সেই রকম করেই আঁকলাম। আর এখানে একটা ইয়ে দিয়ে রাখলাম, তুলসী পাতা করলাম, আর এখানেও একটা করলাম। আমি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই এটা করছি, কেউ মনে করো না যে জাস্ট দেখানোর জন্য করছে। এটা করলাম প্রথমবার। গোপীচন্দন দিয়ে এটা ফার্স্ট আঁকলাম। চলো বন্ধুরা, এখন তো পুজো হয়ে গেল, পুজোর পরে আবার তোমাদের সাথে, পুজো তো হয়ে গেল, এবারে প্রসাদ খাবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো প্রসাদ খেতে খেতে। বন্ধুরা এখন খাবার খেতে বসেছি, আর দেখো আমার তিলকটা কীরকম হয়েছে জানি না, এই প্রথমবার তিলক করছি। চেষ্টা করেছি ভালো করে করার, একটা উঁচু একটা নিচু হয়েছে, এই যে গলাতেও করেছি, ভালো হয়নি তিলকটা, তো চেষ্টা করলাম, প্রথমবার করলাম। আর হ্যাঁ, আর এখন দেখো আমি এই যে ঠাকুরের প্রসাদ, এটাই আজকে আমি খাবো, সকাল বিকেল ওটাই খাবো, আর কিছু করব না। তো আজকে আমার ব্লগটা আশা করব তোমাদের ভালো লাগবে। আর এখন দেখো তোমাদের এই যে আমাদের রাধা কৃষ্ণ বসে আছে রাসে, একদম নিজের মতন করে পুজো করেছি। আমি তো পুরোহিত নই, তাই জন্য পুজোর পুরো রীতিনীতি জানি না, তবে নিজে যতটুকু করার করেছি। আশা করব তোমাদেরও এই ব্লগটা ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বলো হরি বল।